আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Shamima's Sizzling Secrets। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই জনপ্রিয় এবং মজাদার একটি রেসিপি, চিকেন চাপ। এই রেসিপি বানানো যেমন সহজ, খেতে তেমনই লাজবাব। পুরো প্রণালীটা সুন্দরভাবে আপনাদের দেখাবো, চলুন শুরু করি। প্রথমে প্রতিটি লেগ পিসের হাড়ের চারপাশে মাংস কিছুটা আলাদা করার জন্য একটি ধারালো ছুরি ব্যবহার করুন। এতে রান্নার সময় মশলা ভেতরে ভালোভাবে প্রবেশ করবে এবং মাংস সঠিকভাবে নরম হবে। এরপর লেগ পিসের হাড়ের উপর ছুরির উল্টো পাশ দিয়ে হালকা করে আঘাত করুন, এতে হাড় কিছুটা ভেঙে যাবে। এখন একটি বড় পাত্রে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মুরগির মশলা, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, লবণ, সরিষা বাটা, আদা বাটা এবং বেশি করে রসুন বাটা। এরপর অল্প পরিমাণ বাদাম বাটা, soya sauce, B B Q sauce, tomato sauce, লেবুর রস এবং শেষে সরিষা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মশলার মিশ্রণটি একদম ঝরঝরে এবং মাংসের সাথে মেশানোর জন্য যথেষ্ট ঘন হওয়া উচিত। মশলার পেস্ট তৈরি হয়ে গেলে চিকেন লেগ পিসগুলো মশলার পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে নিন। প্রতিটি পিস যেন সমানভাবে মশলায় ঢেকে যায় তা নিশ্চিত করুন। চিকেন চাপের আসল মজাটা কিন্তু চিকেন মশলা মাখানোর উপরেই অনেকটা নির্ভর করে। এখন ম্যারিনেট করা চিকেনগুলোকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত রেস্টে রাখুন। বেশি সময় ম্যারিনেট করলে স্বাদ আরও দ্বিগুণ হবে। এই বড় ফ্রাই প্যানে তেল গরম করুন। ম্যারিনেট করা চিকেনের পিসগুলো প্যানে দিন এবং হালকা আঁচে রান্না শুরু করুন। প্রতিটি পিস উল্টে পাল্টে ভাজুন যাতে দুই দিকে সুন্দর গোল্ডেন ব্রাউন আসে। মাঝারি আঁচে রান্না করুন। এই ছিল আজকের রেসিপি চিকেন চাপ। গরম গরম পরিবেশন করুন বাটার নানের সাথে। আর বাটার নানের রেসিপি পেতে চাইলে সেটাও আমি চ্যানেলে শেয়ার করেছি, অবশ্যই দেখে নেবেন।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বাটার নান আর চিকেন খাবো, ওটা একসাথে মিলাই।
আমি
আমার এটা বলতেই আমি পারি না, এই জন্য এমন এমন বারবার হচ্ছে।
সাইড থেকে একটু ভাঙে নাও।
গরমটা বেশি আছে রুটি। তো এখন আমি চিকেন দিয়ে খাচ্ছি। তো এত পিস আছে, আমি এখানে কি হয়ে গেছে, আর গরম বেশি ছিল, বড়টা নেব। ওয়াও খালামা, আমি দোকানের নান খাই নাই, তোমার নান এত বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছে। চিকেনটা তো আমি খাইতে পারি নাই, আবার উঠে আমি খাইছি, যে মজা যে মজা। কিন্তু তোমরা অনেকে আমার খালামণির মতো ট্রাই করি please. Bye guys, like and subscribe করে দিও। Bye bye, আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি।